Azoospermia বা আপনার সিমেন পরীক্ষায় দেখা গেছে একটিও শুক্র পাওয়া যায়নি, তাকে বলে অ্যাজোস্পার্মিয়া। তো অনেকেই জিজ্ঞাসা করেন এর থেকে কি কোনো সলিউশন আইভিএফ ছাড়া আর কিছু করা যায় কি না, আর কোনো ট্রিটমেন্ট আছে কি না। তো ট্রিটমেন্ট মানে আপনারা চান যে কোনো কিওর আছে কি না। তো এটা বলতে গেলে আমাকে যেটা বোঝাতে হবে ফার্স্ট থিং আপনাকে, যে অ্যাজোস্পার্মিয়া বিভিন্ন কারণে হয়। টেস্টিস থেকে স্পার্ম যে তৈরি হয় এটা একটা ডে টু ডে এফেক্ট। প্রত্যেক দিন টেস্টিসের বিভিন্ন যে সেলগুলো আছে তার মধ্যে একটি সেলের নাম সার্টোলি সেল, সেখান থেকে স্পার্ম তৈরি হচ্ছে, সেটা স্পার্মের মাদার সেল। তো সেই স্পার্ম তৈরি হয়ে তারপরে ছোট ছোট টিউবের মাধ্যমে এটা বাইরে আসছে, অনেক ফ্লুইডের সাথে মিক্স হয়ে এবার পেনিস দিয়ে ইন্টারকোর্সের সময় বাইরে বেরিয়ে আসছে। তো এই যে স্পার্মের যে প্রসেসটা তৈরি হওয়ার, এটা অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে কোথায় কোথায় প্রবলেম হতে পারে সেটা বুঝতে হবে। কারো কারো ক্ষেত্রে যদি ব্লক থাকে, ব্লক মানে যে রাস্তাটা দিয়ে স্পার্মটা বেরোচ্ছে সেই রাস্তাটায় ব্লক কি করে হতে পারে, যদি কারোর অলরেডি ভ্যাসেক্টমি করা হয়ে গিয়ে থাকে হতে পারে, অথবা কোনো একটা ইনফেকশন হয়েছে যার জন্য ট্র্যাকটা ব্লক হয়ে গেছে, তাকে আমরা বলি স্টেনোসিস হয়ে যাওয়া, ব্লক হয়ে যাওয়া। এরা হচ্ছে ক্যান্ডিডেট অ্যাকচুয়ালি azoospermia, এদের রাস্তাটা ব্লক বলে, আসলে তৈরি ঠিকই হচ্ছে, রাস্তাটা ব্লক বলে আসতে পারছে না। এই ক্ষেত্রে আমরা আইদার কেউ অপারেশন করে যদি কারোর ব্লক এরকম ধরো ভ্যাসেক্টমি করা আছে সেখানে খুলে করতে পারে, বা পুরো ট্র্যাকটা যদি ব্লক হয়ে যায় তাহলে আমরা টেস্টিসের থেকে স্পার্মটা বার করে নেওয়াটা ইজি হয়, সেটা দিয়ে আইভিএফ এর ট্রিটমেন্ট করতে পারি। আদারওয়াইজ যদি স্পার্ম ব্লক না থাকে তাহলে স্পার্মের তৈরি হচ্ছে কি হচ্ছে না তার উপরে ডিপেন্ড করে। এইখানেই হচ্ছে স্পার্ম তৈরি যদি না হয় তাহলে কিছু করার থাকে না। এখানেই ট্রিটমেন্টটা আছে যে কার ক্ষেত্রে আমি ওষুধ দিয়ে স্পার্মটা তৈরি করাতে পারবো আর কার ক্ষেত্রে পারবো না। ভেবে দেখো, যেখানে রেগুলার তৈরি হচ্ছে স্পার্মের মাদার সেলটা বসে আছে টেস্টিসের মধ্যে, এক্ষেত্রে যদি মাদার সেলটা যদি ঠিক থাকে, যেটাকে আমরা সার্টোলি সেল বলি, কিন্তু কেন কাজ করছে না, কেন সে স্পার্ম তৈরি করতে পারছে না, না তার যে সিগন্যালগুলো আমাদের মাথার থেকে যে সিগন্যালগুলো এসে তাকে বলে যে স্পার্মটা তৈরি করো, সেগুলো বেসিক্যালি হরমোন, সেই লেভেলে প্রবলেম, যে মাথার, এটাকে আমরা বলি প্রি টেস্টিকুলার কারণ, হ্যাঁ, যেগুলো মাথার কোনো হরমোন যেগুলো আমাদের ছেলেদের মাথার পিটুইটারি গ্ল্যান্ড থেকে বেরোচ্ছে এবং সেগুলো এসে ডিরেক্ট করছে যে এই স্পার্মের মাদার সেলকে স্পার্ম তৈরি করার জন্য। এখন যদি এই মাথার হরমোনগুলো কাজ করছে না বা সেগুলো অ্যাবসেন্ট, সেই ক্ষেত্রে টেস্টিসের কোনো প্রবলেম নেই, টেস্টিসে ঠিক আছে, মাদার সেলও ঠিক আছে, হরমোনটা নেই বলে তার ক্ষেত্রে সেই ডিরেকশনটা আসছে না। ইন that case এই গ্রুপটাকে ট্রিটমেন্ট করার জন্য কিন্তু ভালো ওয়েতে ওষুধপত্র পাওয়া যায়। এটা আমরা কিছু ট্যাবলেট দিয়ে, কিছু কিছু ক্ষেত্রে ইনজেকশন দিয়ে এটা কিন্তু ট্রিট করতে পারি। এবার যদি বলেন কিওরেবল, হ্যাঁ, দ্যাট যখন ততক্ষণ তোমার হরমোনটা কাজ করছে না বলে হচ্ছে না, আমি বাইরে থেকে হরমোন সাপ্লিমেন্ট দিলাম, সেই ক্ষেত্রে এটা কিউরেবল। সেক্ষেত্রে স্পার্ম নর্মালি তৈরি হলো এবং সেই ক্ষেত্রে প্রেগনেন্সিও নর্মালিও আসতে পারে। এরকম আমার অনেক পেশেন্ট আছেন যাদের ক্ষেত্রে আমরা আইইউআই পরবর্তীকালে তাদের azoospermia পেশেন্ট ছিল, পরবর্তীকালে এইভাবে তার স্পার্ম তৈরি হয়েছে, সে ন্যাচারালি কনসিভ করেছে অথবা আইইউআই করা হয়েছে, যেটা আদারওয়াইজ অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে আইভিএফ ছাড়া অন্য কোনো উপায় থাকে না। কিন্তু কাদের ক্ষেত্রে ওষুধ কাজ করবে না? যেক্ষেত্রে মাথার হরমোনগুলো ঠিকই আছে বা ইনফ্যাক্ট বেশি আছে, অতএব বডি চেষ্টা করছে হরমোনের লেভেল বাড়িয়ে ওই স্পার্মের মাদার সেলটাকে কাজ করানোর, কিন্তু দেখা যাচ্ছে স্পার্মের ওই মাদার সেলেই গোলমাল আছে। সেই ক্ষেত্রে সেটা ধরো তার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, ফ্যামিলি হিস্ট্রি কিছু একটা, বা কোনো একটা বড় অসুখে তার মাদার সেলগুলো মরে গেছে, স্পার্ম তৈরির যে মাদার সেলগুলো সেগুলো মরে গেছে। কখন হয়? যেমন ধরো কোনো একটা বাজে ভাইরাল ইলনেসে হয়, মামস হচ্ছে ওয়ান অফ দেম, টিউবারকুলোসিসে হতে পারে, এরকম কোনো একটা ডিজিজের জন্য স্পার্মের মাদার সেল মরে গেল, বা কারোর খেলতে গিয়ে আঘাত লাগলো, কারোর একটা টিউমার হয়েছে, অপারেশন করতে হয়েছে, অথবা এরকম কিছু বিভিন্ন কারণে যেখানে টেস্টিসটাই ড্যামেজ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে মাদার সেলগুলো ড্যামেজ হয়ে গেছে, তাহলে সেইখানে কিন্তু স্পার্মটা তৈরি করা মুশকিল, ওষুধ দিয়ে এটার সলিউশন হয় না। সার্জিক্যালি রিট্রিভড সম্ভব যদি কিছু কিছু জায়গায় ফোকাস অফ the sell, যেখানে মাদার সেলটা ঠিক আছে, স্পার্ম তৈরি হচ্ছে, ওই ফোকাস থেকে আমরা স্পার্ম বার করে ট্রিটমেন্ট করতে পারি। কিন্তু যদি পুরো জিনিসটাই ডেড, পুরো টেস্টিসটা ডেড হয়ে যায়, সেখানে কোনো স্পার্মের মাদার সেলসগুলো একটাও নেই, সেই ক্ষেত্রে কিন্তু ডোনার স্পার্ম ছাড়া অন্য কোনো উপায় থাকে না। টেস্টিসের সাইজ থেকে কিন্তু এটা অনেকটা বোঝা সম্ভব। আর কিছু কিছু ব্লাড টেস্ট যেগুলো আপনার ডাক্তারবাবু আপনাকে করতে বলবে, সেগুলো থেকেও আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বুঝতে পারি যে এই টেস্টিসের মধ্যে শুক্র তৈরি হচ্ছে কি হচ্ছে না। বাট আদারওয়াইজ একটা এফএনএসি বায়োপসি বা ট্রায়াল টেসা বলি আমরা, যেখানে আমরা ভেতর থেকে টিস্যু বার করে মাইক্রোস্কোপে দেখি যে স্পার্ম আছে কি নেই, তার বেসিসে ট্রিটমেন্টটা এগিয়ে নিয়ে যাই।